Hello viewers, welcome to Indrani's kitchen. আশা করি সকলে খুব ভালো আছেন বন্ধুরা। তো আজকে আমি ঘুগনির একটা দুর্দান্ত রেসিপি শেয়ার করছি। অনেকেই আমরা অনেক রকমভাবেই ঘুগনি বানিয়ে থাকি, বাট আজকে আমি হাতে মেখে ঘুগনির একটা একটু ইউনিক পদ্ধতিতে ঘুগনিটা বানিয়ে দেখাবো, যেটা কিন্তু খুবই চটজলদি তৈরি হয়ে যাবে আর খেতেও কিন্তু দুর্দান্ত টেস্টি হবে। তো চলুন ঝটপট দেখে নিই কীভাবে বানাতে হবে। রেসিপিটা বানানোর জন্য আমি এখানে মটর নিয়েছি, আর এটা আগের দিন রাতে ভিজিয়ে রেখেছিলাম, মানে মোটামুটি পাঁচ ছ ঘন্টা মটরটাকে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে আমি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি কিছু জিনিস অ্যাড করছি, সমস্ত রকম মশলা অ্যাড করছি। তো কি কি মশলা আমি এখানে ব্যবহার করব দেখুন। প্রথমে আমি এখানে পেঁয়াজ কুচি অ্যাড করে দিচ্ছি। এখানে একটা গোটা বড় সাইজের পেঁয়াজ আমি টোটালটাই কুচি করে সেটাকে পুরোটাই দিয়ে দিচ্ছি। এবার এখানে আমি টমেটো কুচি অ্যাড করে দেব। এখানে ছোট একটা মিডিয়াম সাইজের টমেটো আমি কুচি করে নিয়েছি আর সেটা পুরোটাই দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা মোটামুটি এক মুঠো মতো ধনিয়া পাতা আমি নিয়েছিলাম, সেটাকে ছোট ছোট করে কেটে আমি দিয়ে দিলাম। একটু ধনিয়া পাতা দিলে আজকের রেসিপিটা কিন্তু দুর্দান্ত ফ্লেভার আসবে, তো অবশ্যই ধনিয়া পাতাটা দেওয়ার চেষ্টা করবেন। এবার আমি এখানে অ্যাড করে দিচ্ছি আদা এবং রসুন একসাথে বেটে রেখেছিলাম শিলনোড়াতে, সেই আদা রসুন পেস্ট আমি দিয়ে দিচ্ছি। এখানে মোটামুটি ওয়ান টেবিল স্পুন মতো কিন্তু আদা রসুন বাটা রয়েছে। কাঁচা লঙ্কা, কাঁচা পাকা লঙ্কা আমি বেটে রেখেছিলাম, সেটা অ্যাড করে দিলাম। এবার এখানে আমি কিছু গুঁড়ো মশলা ব্যবহার করতে চলেছি। তো প্রথমে দিচ্ছি হলুদের গুঁড়ো, হাফ টেবিল স্পুন মতো হলুদের গুঁড়ো এখানে ব্যবহার করব। দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো ওয়ান ফোর টেবিল স্পুন মতো। দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো ওয়ান ফোর টেবিল স্পুন মতো। এবং এখানে হলুদের গুঁড়োটা একটু কম মনে হচ্ছে, যার জন্য আরেকটুখানি হলুদের গুঁড়ো আমি অ্যাড করে দিলাম। এবার এখানে আমি কাশ্মীরি লাল চিলি পাউডার দিয়ে দেবো, এতে করে খুব সুন্দর একটা কালার কিন্তু আসবে। তো কাশ্মীরি লাল চিলি পাউডারটা অ্যাড করে দেওয়ার পরে এখানে আমি দেখুন এটা দিয়ে দিচ্ছি গরম মশলা, খুবই সামান্য একটু গরম মশলা দিচ্ছি। খুবই সামান্য গরম মশলা দেওয়ার পরে আমি এখানে চ্যাট মশলা দিয়ে দিলাম। সামান্য একটু চ্যাট মশলা ব্যবহার করলে রেসিপিটা কিন্তু দুর্দান্ত টেস্টি হবে। এবার সবথেকে গুরুত্বপূর্ণ যেটা আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এখানে প্রায় টু টেবিল স্পুন মতো কিন্তু সর্ষের তেল অ্যাড করে দিতে হবে। এই কাঁচা সর্ষের তেলের ফ্লেভারটা কিন্তু অবশ্যই কিন্তু আজকের রেসিপিকে একটু ইউনিক করে তুলবে, তো সেই কারণে কাঁচা সর্ষের তেলটা দিয়ে দিলাম। আর তারপরে এখানে আমি হাত দিয়ে একটু মেখে নিচ্ছি। আমি এখানে এখনও পর্যন্ত নুনের ব্যবহার করিনি, তো আগে ভালো করে মেখে নেব, তারপরে আমি নুনটা দেব। নুনটা প্রথমেই দিয়ে দিলে কিন্তু নুনের একটা জল ছাড়তে আরম্ভ করবে, সে কারণে কিন্তু আমি একটু পরে নুনটা ব্যবহার করব। তো প্রথমে ভালো করে জিনিসগুলোকে মিশিয়ে নিচ্ছি। যত ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেওয়া যাবে তত ভালোভাবে কিন্তু রেসিপিটা তৈরি হবে।
ভালোভাবে আমি জিনিসগুলোকে মিশিয়ে নিয়েছি। এরপরে আমি এখানে নুনের ব্যবহার করছি। এখানে পরিমাণ মতো নুন অ্যাড করে দিতে হবে। দেওয়ার পরে নুনটা দেওয়ার পরে আবারও সমস্ত জিনিসগুলো আরও একবার মাখিয়ে নিতে হবে হাত দিয়ে। তো আমার মতো করে হাতে এইভাবে মশলা মেখে ঘুগনি কে কে বানিয়ে থাকেন অবশ্যই একবার একটু আমাকে জানাবেন। তো বন্ধুরা দেখুন, খুব ভালোভাবে আমি মাখিয়ে নিয়েছি। এবার এটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। চলে যাচ্ছি কড়াইয়ের কাছে। কড়াইটা ভালো করে গরম করে নিয়ে তাতে সর্ষের তেল একটু বেশি করে আমি অ্যাড করে দিয়েছি। এখানে টু টেবিল স্পুন মতো সর্ষের তেল দেওয়া হয়েছে। তেলটাকেও খুব ভালো করে গরম করে নেব। তেলটা ভালো করে গরম হয়ে গেলে তাতে আমি সাদা গোটা জিরে ফোড়নে দিয়ে দিচ্ছি। এখানে হাফ টেবিল স্পুন মতো সাদা গোটা জিরে দেওয়া হয়েছে। জিরেটাকে হালকা একটু ফ্রাই করে নেব। তারপরই এতে আমি অ্যাড করে দিচ্ছি গরম মশলা। এখানে দারচিনি, এলাচ এবং লবঙ্গ আছে। তো গরম মশলাটা ভালো করে জিরের সাথে একই সাথে আমি একটু হালকা তেলের উপরে ফ্রাই করে নিচ্ছি। ফোড়নটাকে আরও সুগন্ধিময় করার জন্য আমি এখানে দুটো তেজপাতা ছিঁড়ে দিয়ে দিচ্ছি। তেজপাতাটাও একই সাথে আমি তেলের উপরে নাড়াচাড়া করে নেব। ফোড়নটা থেকে যখন একটা মিষ্টি গন্ধ ছাড়বে তখন এখানে আমি আলুগুলোকে অ্যাড করে দেবো। কেটে রাখা আলুগুলো সমস্তটা আমি দিয়ে দিয়েছি এবং ভালোভাবে নাড়াচাড়া করে নেব। তেলের মধ্যে খুব ভালোভাবে আলুগুলোকে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। সময় এতে আমি সামান্য একটু নুন অ্যাড করে দিচ্ছি যাতে করে আলুর মধ্যে ভালোভাবে নুনটা প্রবেশ করে। তো এখানে পরিমাণ মতো নুন অ্যাড করে দিতে হবে এবং ভালোভাবে আরও সম্পূর্ণ জিনিসগুলোকে মিশিয়ে নিতে হবে। বেশ সাত থেকে আট মিনিট মতো আলুগুলোকে নাড়াচাড়া করে নিয়ে আলুগুলো যখন ভালোভাবে ভাজা হয়ে গেছে তখন এখানে আমি মটরগুলোকে অ্যাড করে দেবো। ম্যারিনেট করে রাখা মটরটা সম্পূর্ণভাবে অ্যাড করে দিচ্ছি। সামান্য একটু জল দিয়ে দেবো যাতে মশলা শুকিয়ে না যায়, সেই জন্য একটু জল দিয়ে এবার আমি আলু এবং মটরটাকে একসাথে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এবং এই সময় সম্পূর্ণ মশলাগুলোকে কষাতে হবে মটর এবং আলুর সাথে। সেই জন্য গ্যাসের ফ্লেমটাকে লো করে খুব ভালোভাবে বেশ হাতে কিছুটা সময় নিয়ে নাড়াচাড়া করে মেশাতে থাকতে হবে। এবং মশলাগুলো থেকে যতক্ষণ না তেল ছাড়ে ততক্ষণ কিন্তু এই মটর, আলু এবং মশলাগুলোকে কষাতে থাকতে হবে একসাথে। তো তিন থেকে চার মিনিট নাড়াচাড়া করার পরে আমি গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি সাত থেকে আট মিনিটের জন্য। ফিরে আসছি সাত আট মিনিট পরে।
সাত আট মিনিট পরে ফিরে এসে দেখাচ্ছি, দেখুন সমস্ত মশলাগুলো কিন্তু খুব ভালোভাবে মিশে গিয়েছে এবং তেল ছেড়ে দিয়েছে। তো মশলাগুলো যখন এরকম তেল ছেড়ে দেবে এবং সুন্দর একটা মিষ্টি গন্ধ ছাড়বে, তখন কিন্তু বুঝতে হবে যে এই মটরের সাথে মশলাগুলো খুব ভালোভাবে মিশে গিয়েছে এবং ভালোভাবে সমস্ত জিনিসগুলো কষানো হয়ে গেছে। এই কষানোর কাজটা যত ভালোভাবে করা যাবে আমাদের ঘুগনির টেস্ট কিন্তু তত বেশি ভালো আসবে। তো খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। তারপরে এখানে আমি প্রায় দু গ্লাস মতো জল অ্যাড করে দিচ্ছি। এখানে যেহেতু মটরের পরিমাণটা অনেক চাই, সেই জন্য কিন্তু এখানে একটু জলটা আমি বেশি করে দিচ্ছি, তবে পরিমাণ অনুযায়ী বুঝে কিন্তু জলটা অ্যাড করতে হবে। অনেকে আমরা ঘুগনিটা একটু পাতলা জল জলে খেতে পছন্দ করি, আবার অনেকে একটু টাইট বা শক্তভাবে খেতে পছন্দ করি। তো আমি আজকের ঘুগনিটা একটু জল জলে বা একটু পাতলা করেই বানাবো, তার জন্য কিন্তু একটু জলের ভাগটা বেশি দিয়েছি। তো যে যেমন কনসিস্টেন্সি রাখতে চান বা যে যেমন জল রাখতে চান সেই অনুযায়ী বুঝে কিন্তু দিতে হবে। মটরে কিন্তু অনেকটা জলের পরিমাণ লাগে, তো সেই কারণে বুঝে কিন্তু দিতে হবে। আমি এখানে টোটাল আড়াই গ্লাস মতো জল কিন্তু ব্যবহার করেছি। একটু নাড়াচাড়া করে নেব এবং আমি এবার একটা প্রেশার কুকারের মধ্যে সমস্ত জিনিসটাকে ঢেলে দিচ্ছি। ঢেলে দিয়ে আমি এবার প্রেশার কুকারের মধ্যে জিনিসটাকে কুক করবো। যেহেতু মটর সেদ্ধ হতে অনেকটা সময় লাগে, আলু এবং মটর সমস্ত জিনিসগুলোকে সেদ্ধ ভালোভাবে করার জন্য প্রেশার কুকারটা ব্যবহার করছি। এটা কিন্তু আপনারা কড়াইতেও করতে পারেন, তবে সময়টা একটু বেশি লাগবে। আমি এখানে প্রেশার কুকারের মধ্যে করে নেব যাতে তাড়াতাড়ি হয়ে যায়। প্রেশার কুকারের ঢাকনা বন্ধ করার আগে নুন এবং ঝালের পরিমাণ টেস্ট করে নিতে হবে। প্রয়োজন অনুযায়ী নুন এবং ঝাল এখানে অ্যাড করা যেতে পারে। তো আমি এখানে সামান্য পরিমাণ নুন অ্যাড করে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি ভাজা মশলা। ঘুগনি মানে কিন্তু ভাজা মশলা। এই ভাজা মশলাটা ঘুগনির টেস্টটাকে অনেকগুণ বাড়িয়ে দেবে এবং স্পেশাল করে তুলবে। তো এখানে ভাজা মশলার মধ্যে রয়েছে গোটা জিরে, গোটা ধনে, শুকনো লঙ্কা, তেজপাতা এবং গোটা গরম মশলা। এই পাঁচটা জিনিস শুকনো কলায় ভেজে আমি বেটে নিয়েছি। প্রেশার কুকারে দুটো সিটি মারা পর্যন্ত অপেক্ষা করলাম। দুটো বেশি সিটি মারলে কিন্তু মটরগুলো বেশি পাক হয়ে যাবে বা গলে যাবে, সে কারণে দুটো বেশি সিটি কিন্তু দেওয়া যাবে না। তো দুটো সিটি মারার পরে আমি ঢাকনাটা খুলে দেখাচ্ছি। দেখুন এই সময় হাতা বা খুন্তি দিয়ে একটুখানি জিনিসগুলোকে চেপে চেপে মিশিয়ে দিতে হবে। একটু জল জলে অবস্থায় নামাতে হবে, কারণ নামানোর পর কিন্তু ঘুগনিটা অনেকটাই টেনে যায়। এভাবে করে ঘুগনি বানালে ঘুগনির টেস্ট কিন্তু মাংসের টেস্টকেও হার মানাবে। তো গরম গরম আমি একটা বোলের মধ্যে ঢেলে দিচ্ছি। আর দেখুন রেসিপিটা দেখতে কতটা সুন্দর লাগছে। তো পেঁয়াজ এবং লঙ্কা কুচিয়ে শুধু ঘুগনি যেমন পরিবেশন করা যায়, একই রকমভাবে রুটি, লুচি বা পরোটার সাথেও কিন্তু পরিবেশন করা যায়। তো আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন আর বন্ধুদের সাথে শেয়ার করার অনুরোধ রইল। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।